আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে ৯৪তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে এবং সর্বমোট ৭৪০ জনকে নিয়োগ দিচ্ছে। তাহলে শুরু করে আমরা আজকের আলোচনা। তার আগে আপনাদের সকলকে অনুরোধ করবো, আমাদের বঙ্গের চাকরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবের এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। এরপর আমরা বলি এই নিয়োগের ৯৪তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স, যেখানে সর্বপ্রথম যোগ্যতা হিসেবে লাগবে বয়স ১ জুলাই ২০২৫ তারিখে আপনার ১৬ বছর ৬ মাস থেকে ২১ বছর পর্যন্ত এবং বয়স প্রমাণের অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য ১৮ থেকে ২৩ বছর পর্যন্ত বয়স সীমা। আর শারীরিক যোগ্যতা ন্যূনতম উচ্চতা থাকবে ৫ ফুট ৪ ইঞ্চি পুরুষ এবং মহিলা ৫ ফুট ১ ইঞ্চি। ওজন ৫৪ কিলোগ্রাম পুরুষ, ৪৬ কিলোগ্রাম মহিলা। আর বুকের মাপ পুরুষদের জন্য স্বাভাবিক ৩০ ইঞ্চি এবং ৩২ ইঞ্চি, মহিলাদের জন্য ২৮ ইঞ্চি এবং ৩০ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এবং সেখানে আর ৩ নম্বর যোগ্যতা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জাতীয় মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ ৫ থাকতে হবে এবং অন্যটিতে জিপিএ ৪.৫০ পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর খ নম্বরে ইংরেজি মাধ্যম ও লেভেলের ৬টি বিষয়ের মাধ্যমে ন্যূনতম ৩টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড এবং এ লেভেলের ২টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলের ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ২টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের ২টি বিষয়ের একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। ঘ নম্বরে ২০২৪ সালের এইচএসসি পরীক্ষার্থী যারা বা এই লেভেলের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবে। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ যারা ২০২৪ সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন পরীক্ষার্থী তারা আবেদন করতে পারবেন, তবে তাদের যদি ফলাফল যদি নাও আসে তাদের তবে এসএসসি পরীক্ষাতে জিপিএ ৫ যারা পেয়েছে তারা আবেদন করতে পারবে। এবং ও লেভেলে যারা আছে তাদের ৬টি বিষয়ে ন্যূনতম এ গ্রেড ও ৩টি বিষয়ে বি গ্রেড থাকতে হবে। আর ৪ নম্বর হচ্ছে যে বিবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, জাতীয়তা বাংলাদেশি। আর আবেদনের অনলাইন পদ্ধতি ১৬ই আগস্ট ২০২৪ থেকে ১৯ অক্টোবর ২০২৪ পর্যন্ত আবেদন চলবে। আবেদনের জন্য একটাই মাধ্যম, join army.military.bd।
আবেদনের জন্য আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক অথবা ভিসা, মাস্টার কার্ড, ট্যাব, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে 2000 টাকা অফেরতযোগ্য, অর্থাৎ 1000 টাকা আবেদন ফি, 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি, টোটাল 2000 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। অর্থাৎ এই আবেদনের ফিস হচ্ছে 2000 টাকা এবং সাথে ট্যাক্স থাকবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন ৯৪তম যে বিএমএ কোর্সের নিয়োগ প্রকাশ করেছে, এই নিয়োগ প্রকাশের কি কি যোগ্যতা লাগবে এবং বয়স কতটুকু, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, কারা কারা আবেদন করতে পারবেন, এতটুকু আমরা আলোচনা করেছি। এবং আমরা পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই ৯৪তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে কেন আপনারা আবেদন করবেন এবং আবেদন করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন সেনাবাহিনী থেকে। তাহলে আপনাদের অনুরোধ রইল পরবর্তী ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ আমাদের বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। বঙ্গের চাকরি সাবস্ক্রাইব করে রাখবেন।